আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম, শাহিন ADL channel থেকে আপনাদের জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে জানাবো আমাদের খামারি, প্রান্তিক খামারি বা এমনি খামারিগুলো গরু হিটে আসার পরে একদিন বা দুদিন পরে টাটকা রক্ত আসে। এই রক্ত আসার কারণটা আজকে জানবো। এটা কি একটি রোগ না আসলে কি সমস্যা, এই বিষয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। তো গরু ডাকে আসার পরে একদিন বা দুদিন পরে যে রক্তটা আসে সেটা হলো গরু হিটে আসলে এস্ট্রোজেন হরমোন বেশি হয়, আর হিট কমে গেলে এস্ট্রোজেন হরমোন কমে যায় এবং প্রোজেস্টেরন হরমোন বেড়ে যায়। এই হরমোনের তারতম্যের কারণে জরায়ু এবং যৌনিপথে রক্তনালী ফেটে কিছুটা রক্ত আসে, সামান্য কিছু রক্ত আসে। আর আমাদের গরুর হিটে আসার পরে ডিম্বাশয়ের ফলিকুল ভেঙে ডিম্বাণু বাইর হয়, যার কারণেও কিন্তু রক্তপাত ঘটে। তাই আসলে গরু হিটে আসলে, বকনা গরু হোক আর গাভী গরু হোক, হিটে আসলে যে রক্তপাতটা আসে এটা কোনো ভয়ের কোনো কারণ না। তবে যদি অতিরিক্ত রক্ত বা দুর্গন্ধযুক্ত রক্ত বা ময়লা পানি আসে সেক্ষেত্রে অভিজ্ঞ ভেটেরিয়ান দিয়ে চিকিৎসা করাতে হবে। আর গরু রক্ত ভাঙলে এটা মনে করতে হবে যে ঠিক মতন ডিম্বোৎপাত হয়েছে এবং গরুটি হিটে আসে। অনেক সময় গরু হিটে আসার পরে গরু নড়াচড়া বেশি করে এবং লাফালাফি বেশি করে, এর কারণে অতিরিক্ত রক্ত জরায়ুতে যাওয়ার কারণেও কিন্তু রক্ত আসতে পারে। তো আমরা এই রক্ত আসলে আমরা কেউ ভয় পাবো না, এটা একটা স্বাভাবিক ব্যাপার। এটা কোনো অনেকেই খুব চিন্তিত হয়ে পড়ে, তাই আমরা চিন্তিত না হয়ে নিশ্চিত থাকবো যে গরুটা হিটে আসছিল, রক্তপাত কোনো ব্লিডিং হওয়া এটা কোনো ভয়ের কোনো কারণ নয়। আলহামদুলিল্লাহ। আমার এই জাতীয় আরো ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।